আসলে আমি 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 জানি না যে আমার যারা ভিউয়ার্স আছেন তারা ঠিক মুভির নায়িকা হিসাবে আমাকে দেখতে আ চাবেন কিনা বা আমি ঠিক মুভি নায়িকা টাইপের কিনা, এটা তো আমার মনে হয় না। আর নাটকের যে ক্যারেক্টারটা লিলি, ওই লিলি ক্যারেক্টারের সাথে আমার ব্যক্তি জীবনের সাবরিনার মিল আছে। লিলি যেমন কথায়, কথায় রেগে যায় বা একটু অভিমান করে, ভুল বুঝে, কাঁদে। তো আমার মনে হয় যে ওই ক্যারেক্টারের সাথে আমার মিল ছিল। এজন্য এটা একটু ইজি হয়েছে আমার জন্য।
আপনার ক্যারেক্টারের সাথে সম্পৃক্ত রেখে যদি কোনো ডিরেক্টর আপনাকে নিয়ে গল্প লিখে কাজ করায়, আপনি কি করবেন সিনেমাতে?
আসলে মুভির কথা ভাবি নাই। আমার আমার মনে হয় না যে মুভিটা আমাকে সেরকম ভাবে ভালো লাগবে। সেটা হচ্ছিল হায়, হায়! মানে কি করব, কি বলব? আ তো যাই হোক, উনি আ আসলে বড় মাপের যারা অভিনেতা হয় বা যেকোনো লেভেলে যারা খুব বড় হয় তা- তারা তাদের মনটাও বড় থাকে। তো উনি যথেষ্টই মানে উম- ভুল তো আমার অনেকই হয়েছে। আর উনি ছিলেন, তারপরে আমার মায়ের চরিত্র যিনি করেছেন সাবেরী আলম, উনিও যথেষ্টই একজন আ ভালো অভিনেত্রী। তো উনারা আমাকে মোটামুটি সাহস দিয়েছেন। না হলে আসলে আমার পক্ষে মানে প্রথম নাটকে এত বড় মাপের অভিনেতা হিসেবে কাজ করা সম্ভব ছিল না। আর আমি আসলে একেবারেই অভ্যস্ত ছিলাম না। কি বলতে হবে, কিভাবে আপনাদের সামনে যখন কথা বলি আমার নিজের কথা বলি। কিন্তু যখন আমি নাটকে কথা বলছি তখন হচ্ছে ডিরেক্টর বলে দিবে যে এই কথাটাই আমাকে বলতে হবে। তো সেটা একটা কঠিন।
আপনার নাটকের নায়ক কি আমাদের ফজলুর রহমান স্যার ছিল কিনা বা অন্য কেউ ছিল কিনা?
জি। না, না, আমার বিপরীতে আমার ফজলুর রহমান বাবুই ছিলেন।
এটা কি রোমান্টিক কোনো শর্টটা ছিল কিনা বা কোনো ডায়লগ ছিল কিনা?
হ্যাঁ, রোমান্টিক তো ছিলই। যেহেতু স্বামী স্ত্রীর একটা উম গল্প। রোমান রোমান্স ছিল, ঝগড়া ছিল, মান অভিমান ছিল, সবই ছিল এবং নাটকের নামই অভিমানের টুরু।
বাবু ভাই, বাবু স্যারকে আপনি আহ, যখন আহ, নাটক করেছেন একটা রোমান্টিক কি ডায়লগ দিয়েছিলেন আমাদেরকে একটু শোনানো যাবে ছোট্ট করে?
না। কিচ্ছুই আমি শোনাবো না। আপনাদেরকে অবশ্যই নাটকটা দেখতে হবে এবং দেখে জানতে হবে। আগে থেকে বলে দিলে কি দেখবে মানুষ?
জাস্ট কোনো পিক পিক কোনো ডায়লগ।
তবে আপনি যেহেতু নাটকে অভিনয় করছেন, একটা সময় সিনেমা অনেক নাটক থেকে সিনেমাতে আসে, তো যদি কেউ সিনেমা আচ্ছা, তো বা, সামনে দুই হাজার পঁচিশ সাল আপনার আহ, যেহেতু আপনি ডাক্তারি পেশা আপনার, পাশাপাশি আপনি নাটকে অভিনয় করছেন, তো সামনে কি নাটকে নিয়মিত হবেন নাকি যে পেশা আপনি আছেন আহ, বর্তমানে পেশায় থাকবেন?
আসলে আম একটু আগেই আপনার আ মানে ই- ইন্টারভিউ নিলেন জি জিয়া তায়েব। উনি হচ্ছে উনি কিন্তু অভিনয় করেন। হ্যাঁ? উনি আ উনি নাটক করেন, উনি আ মুভি করেন এবং সেই সাথে কিন্তু উনি পুলিশেও আছেন। তার মানে এই না যে উনি উনার কাজটা ছেড়ে কেউ যদি আ দক্ষতার সাথে দুটা মেইনটেইন করতে পারে তাহলে করবেন। হ্যাঁ? তো এখন আ নাটক আমার আ দর্শক নন্দিত যদি হয়, দর্শক যদি আমাকে নাটকে পছন্দ করে তাহলেই আমি নাটক করব আরো। আর যদি পছন্দ না করে তাহলে আর না।
তারপরে আপু, আমার আহ, হয়তো আর কিছু প্রশ্ন করে শেষ করে দিব। যেহেতু আপনি আহ, অনেক সুন্দরী, আহ, নাটকের নায়িকা হয়েছেন, ভবিষ্যতে সিনেমার নায়িকাও হতে পারেন। এখন নায়িকাদের তো অনেক সময় প্রেমের অফার আছে, বিয়ের অফার আছে, এখন পর্যন্ত কতগুলো আপনার প্রেমের অফার বা বিয়ের অফার আছে?
এটা কি এখন গুনে রেখেছে নাকি?
আনুমানিক, আনুমানিক
না, এটা আনুমানিক বলা যাবে না। এটা আপনি আমার ফেসবুকের কমেন্টে গো থ্রু করলে নিজেই জানতে পারবেন বা লাইভে।
মানে আট দশ হাজার বা পঞ্চাশ হাজার এক লাখ এরকম হবে?
না, এত বোধহয় হবে না।
আট দশ হাজার হবে। আচ্ছা, আর একটা ব্যাপার হলো যে আপনার কাছে জানতে চাই, বর্তমান ছেলেদের আহ, মাসিক কত টাকা ইনকাম করলে একটা ছেলের বিয়ে করা উচিত?
আসলে এরকম কি কোনো ধরা বাঁধা আছে যে একটা ছেলে বিয়ে করলে আম, এরকম করা উচিত? এক একটা মানুষ এক একটা লাইফস্টাইলে অভ্যস্ত। হ্যাঁ, যেমন আপনি যাকে বিয়ে করতে যাচ্ছেন সেও একটা লাইফস্টাইলে অভ্যস্ত। এখন আপনারা দুজন ভালোবেসে পরস্পর কিরকম লাইফস্টাইল মেনটেন করবেন? কেউ ছুটি কাটাতে সুইজারল্যান্ডে যেতে পারে, কেউ ছুটি কাটাতে কক্সবাজার যেতে পারে, কেউ বা ছুটি কাটাতে তিনশো ফিটে ছুটি কাটাতে পারে। তো এখন হচ্ছে যে আপনি কোনটা আহ, করবেন সেটা আপনার ইচ্ছা, সে অনুযায়ী আপনি ইনকাম করবেন। তো ইনকামের উপরে আহ, ঠিক মিনিমাম ইনকাম, এই ইনকামে বিয়ে করতে হবে এমন কোনো কথা নাই।
লাস্ট প্রশ্ন, আপুর রূপের রহস্যটা কি?
কি বলবো আসলে, আম, ভালো থাকার একটা রহস্য আছে, সেটা হচ্ছে যে আহ, সবসময় হেলদি লাইফস্টাইল মেনটেন করা, এটাই। এটা সবার জন্য আমি বলবো যে যত হেলদি লাইফস্টাইল মেনটেন করবে সে ততই ভালো থাকবে, ততদিন ভালো থাকবে।
দিন দিন আরো সুন্দর হচ্ছেন, আগের তুলনায় আরো অনেক বেশি সুন্দর দেখা যাচ্ছে আপনাকে, এবং আরো মনে হচ্ছে আপনি ইয়ং হয়েছেন। হ্যাঁ, অনেকেই বলছে এবং আমরাও দেখতে পাচ্ছি। এর কারণ কি? পিছনের কারণটা বলবেন।
আচ্ছা, আ- আগে আগে মানে আগে থেকে সুন্দর ছিল
আগেও সুন্দর ছিলেন, তার থেকে আরো বেশি সুন্দর এখন।
তাই আলহামদুলিল্লাহ। এর রহস্য কিছুই নাই, রহস্য এটাই যে একটা হেলদি লাইফস্টাইল মেনটেন করা, এটাই। আর কোনো খারাপ প্যারাদায়ক মানে চিন্তা ভাবনা না করা। অন্য।